আজকে একটা নতুন রেসিপি শেয়ার করলাম, চাল কুমড়ো আর উচ্ছে দিয়ে শুক্তো। প্রথমে চাল কুমড়োগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, কিছু উচ্ছে কেটে নিয়েছিলাম। এদিকে একটা মশলা পেস্ট করে রাখলাম, লঙ্কা, আদা, সর্ষে। কড়ায় তেল গরম করে উচ্ছেগুলোকে ভালো করে হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে উচ্ছেগুলো তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর তাতে কিছুটা হলুদ আর নুন দিয়ে নেড়ে জল ঢেলে দিয়েছিলাম। জল ঢেলে কিছুক্ষণ জল ঢেলে এদিকে রেডি হলো, হতে লাগলো। আর তার মধ্যে উচ্ছে রেখেছিলাম ভেজে, আর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা রেডি করে রাখলাম একসাথে। তারপর সেটা চাল কুমড়োটা ফুটে উঠলে পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে, নামানোর একটুখানি আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম চাল কুমড়ো আর উচ্ছের শুক্তো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।